ডাকলে এটা চলে আসবে সামনে। হ্যাঁ, তুমি ডাকো, সবাই একসঙ্গে ডাকবো আমরা। কবুতর চলে আসো। আরে এভাবে চিল্লাইয়ে ডাকলে কাজ হবে? আদর করে ডাকতে হবে। কবুতর চলে আসো। মন্ত্রটা পড়া হয় নাই, তাই না? আরো একবার, ইলি ইলি গিলি গিলি, হোকাস ফোকাস, অ্যাব্রাকাডাবরা। এই কবুতরটা কার কার লাগবে? আমি যখন এই স্টেজে শো করি এই কবুতরটা আসলেই সবার লাগে, কারণ বাচ্চাদের পাখি খুব পছন্দ, তাই না? হ্যাঁ, সবার লাগে, তাই তো? বাবা তোমাদেরকে ডাকলো। আচ্ছা, এই কবুতরটা সবার কাছে পাঠিয়ে দেওয়ার জন্য আমাদের কাছে একটা টাইম মেশিন আছে। টাইম মেশিন কে কে চেনে? টাইম মেশিনে কি হয়? টাইম ট্রাভেল করে, তাই না? আজকে আমাদের কবুতর ট্রাভেল করবে, তাও তোমাদের বাসায় ডাইরেক্ট। হ্যাঁ, কিন্তু এই টাইম মেশিনে কবুতর কবে বাসায় গিয়ে পৌঁছবে তা আমরা জানি না। হ্যাঁ, তো চলো আমরা টাইম মেশিনে চলে যাই। আচ্ছা, এই দিকটায় কেউ থাকা যাবে না, স্টেজ থেকে নেমে যেতে হবে, নেমে যেতে হবে। আর এরপরে আমরা যে ম্যাজিকটা করবো কেউ স্টেজে থাকা যাবে না, চলে যাও তোমরা। আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, thank you. তোমরা নিচে চলে যাও, তুমি থাকো, তুমি থাকো। হ্যাঁ, বাকি সবাই চলে যাও। বাবা ওইদিকে এটা নিয়ে যাবা। আচ্ছা, টাইম মেশিনে আমরা কবুতরটিকে দিয়ে দেব এবং ফ্লাই করবে। কোথায় করবে? সবার বাসায়, তাই না? মন্ত্রটা আরো একবার, ইলি ইলি গিলি গিলি, ফোকাস ফোকাস, অ্যাব্রাকাডাবরা, সুমন্তর ছু।
ওর ভেতরে নাই।
আচ্ছা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বাসায় গিয়ে কবুতরটা খুঁজবা, কিন্তু কবে পাবা সেটা আমি বলতে পারবো না। ধন্যবাদ তোমাকে, ওর জন্য আবারও তালি জোরে। ধন্যবাদ, চলে যাও। হ্যাঁ, আমার হাতে একটা কালো রুমাল দেখা যাচ্ছে, তাই না? এটা কালো কে কে দেখতে পাচ্ছে? আপনিও কালো দেখতে পাচ্ছেন, তাই না? লাল। আচ্ছা, লাল রঙের একটা ফুলের নাম বলেন। গোলাপ। আচ্ছা, লাল রঙের যে গোলাপ, সেই গোলাপের জন্য আমাদের এখানে একটা গোলাপের ডাক আছে, তাই না?
ফাইনাল মিউজিকটা রেডি? আচ্ছা, সবিতা আপুর মূল কাজটা হলো এই গোলাপটাকে শূন্যে ভাসাবেন। হ্যাঁ, কিভাবে ভাসাবেন যেটা আমি জানি না, কিন্তু এই গোলাপটাকে শূন্যে ভাসাতে হবে। আর আগামী তিন মিনিট আমার স্টেজে কেউ যেন না ওঠে, কেউ না, আমি ছাড়া। এই গোলাপটা আমরা শূন্যে ভাসাবো। হ্যাঁ, যদি কেউ ওঠে তাহলে গোলাপটা পড়ে পা ভেঙে যাবে, সেটা কার পা ভাঙবে সেটা এখন বলছি না। হ্যাঁ, তো আমরা এই গোলাপটাকে শূন্যে ভাসাবো, ঠিক আছে? মিউজিকটা ready?
Sorry. Do you forget the lights?